আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের অনেকগুলো কোম্পানিতে বর্তমানে লোক নিচ্ছে। সুলতান logistic company, office cleaner, Panda market cleaner, garden cleaner, airport cleaner, 1000 plus 200, অর্থাৎ 1200 রিয়াল বেসিক বেতন হবে। 8 ঘন্টা ডিউটি, ওটি থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। সর্বনিম্ন 21 বছর, উপরে 45 বছর। Electrician, shuttering contractor, pipe fitter, plumber, mason, painter, welder, AC technician, construction helper। এই সেকশনে কোম্পানি নিবে টুরুডু ল্যান্ড কোম্পানি, 1300 প্লাস 200 রিয়াল বেসিক বেতন হবে, 8 ঘন্টা ডিউটি, সর্বোচ্চ 38 বছর। আরেকটি হলো সৌদি আরবের মক্কা থ্রি স্টার হোটেলে নিয়োগ চলছে। Waiter, bellboy, housekeeping, cleaner, laundry, 1200 Real basic বেতন। এইচএসসি অবশ্যই শিক্ষা যোগ্যতা থাকতে হবে এইচএসসি। এবং সৌদি আরবের জেদ্দা হাসপাতাল ক্লিনারও কর্মী নেওয়া হচ্ছে। এখানে 1500 রিয়াল বেসিক বেতন, এইচএসসি শিক্ষা অবশ্যই থাকতে হবে। রেস্টুরেন্ট ওয়েটার এবং cleaner, coffee shop waiter, cleaner, 1500 Real basic বেতন, 10 ঘন্টা ডিউটি। শিক্ষা যোগ্যতা বাধ্যতামূলক নয়। যারা যাবেন সৌদি আরবের যে কোনো কোম্পানিতে, প্রথমে আপনার মেডিকেলের জন্য খরচ হবে 10,500 এবং ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা 10 কপি, ল্যাব প্রিন্টের এনআইডি কার্ড হলেই আপনি প্রথম মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দিবেন। এরপরে ধাপে ধাপে পর্যায়ক্রমে টোটাল প্রসেস সময় লাগবে মাত্র মাত্র 35 থেকে 40 দিন। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।